নমস্কার, আমি স্বপ্না। আজ আপনাদের শোনাব কবি মন্দাক্রান্তা সেনের একটি কবিতা, রজনী। রজনীর এমনি কপাল, যে পুরুষ তার ভালো লাগে তাদের সবাই বিবাহিত। মাসি তাকে বলেছিল কাল, মন যদি ঘুম থেকে জাগে, চোখ তুলে চাওয়াই বিহিত। চোখ তুলে কি হবে মাসিমা? শাড়ি মেলা ওদের বাগানে, সে বাগানে খেলা তো গর্হিত। চাঁদে তবু অতিথি পূর্ণিমা, ছাদে উঠে গেল বোবা টানে, গেল মেয়ে জোছনা মোহিত। ঝাঁপ দিবি রজনী, দিবি তো?